তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে শুক্রবার। তো কোনো একটা শুক্রবারে তোমরা যেন এই যে স্বপ্নের ক্যাম্পাসে এসে পড়াশোনা করতে পারো, সেটা আমরাও দোয়া করি। আর তোমরা অনেকেই Memorizing Part বিষয়ে আমাকে একটু প্রশ্ন করছিলে, সেটার একটু কথা বলার জন্য আমি আসলাম মেইনলি। তো Memorizing Part যেটা আছে সেটা হচ্ছে তোমার synonym, antonym, one word substitution, তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপরে রয়েছে গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো এই বিষয়গুলো অনেকে বলছে ভাই এই মেমোরাইজিং পার্টগুলো আসলে কীভাবে পড়বো বা কীভাবে পড়লে এই জিনিসগুলো কভার হবে। একটা জিনিস হচ্ছে যে কোনো পড়াশোনায় যে তোমার সিকোয়েন্স কনসিস্টেন্সিটা অনেক বেশি দরকার। তুমি ধরো দুইটা করে Memorizing Part নিবা, যেমন তুমি যদি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ো, এটার সাথে আরেকটা নিবা, হয়তো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ নিতে পারো। এগুলো প্রতিদিন হচ্ছে 15টা করে তুমি সিলেকশন করবা যে আজকে আমি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ 15টা পড়বো, আজকে হচ্ছে আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন 15টা পড়বো। তো এরকম দুইটা করে টপিক ধরে যদি 15টা 15টা করে প্রতিদিন পড়ো, এক মাস পরে দেখবো ওই টপিকের অনেক দূর তুমি চলে যাবে। তো একটা সময় দেখা যাবে যে তুমি এক থেকে দেড় মাসের ভিতরে কিন্তু মোটামুটি ওগুলো শেষ করতে পারবে। তো এইভাবে যদি তোমার Memorizing Part যেটা আছে এটা যদি তুমি ফলো করে পড়ো, দুইটা করে টপিক নিয়ে যদি পড়াশোনা করো, একটা সময় তোমার Memorizing Part শেষ হয়ে যাবে। আর একটা নিয়ম হলো, আজকে যে Memorizing পার্টটা তুমি পড়বা, আগের যে Memorizing Part তুমি যেটা পড়ছো ওইটা হচ্ছে একটু রিভাইজ করে নিবা, অর্থাৎ ওইটা একবার করে রিডিং করে নিবা। তাহলে কি হবে, তোমার আগের পড়াগুলো তুমি ভুলে যাবে না, ওই জিনিসগুলো তোমার মেমোরিতে থেকে যাবে। তো এইভাবে Memorizing পার্টগুলো পড়ো, ইনশাল্লাহ তোমার ভালো কিছু হবে। ধন্যবাদ।